তো আজকে ভিডিওটা হলো খিয়ানত শব্দের অর্থ কি। তো এই খিয়ানত শব্দের অর্থটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা ইসলাম শিক্ষার একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তার জন্য আজকে ভিডিওটা করতেছি। তো আমি প্রতিটা প্রশ্নের উত্তরই গুরুত্বপূর্ণ যেগুলা ওইগুলা আমি করতেছি। তা তাও যদি তারপর যদি তোমাদের অন্যগুলো দরকার হয় যেগুলো আমি করি নাই এখনও, তো যদি তোমরা কমেন্ট করো যে কোন প্রশ্ন তোমাদের দরকার, তো আমি অবশ্যই ওই সম্পর্কে ভিডিও করার চেষ্টা করব, প্রশ্নটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে যদি খিয়ানত শব্দের অর্থ কি, খিয়ানত শব্দ এর বাংলা অর্থ কি, তো একটা প্রশ্ন বিভিন্ন করতে পারে যে খিয়ানত শব্দের অর্থ কি, খিয়ানত শব্দের বাংলা অর্থ কি। খিয়ানতটা তো আরবি শব্দ, এটার যে অর্থটা আমরা শব্দের অর্থটাতে জানতেছি, তো এটা তো আমরা বাংলা অর্থই জানবো, অন্য কোনো অর্থ তো জানবো না। তো এইভাবে প্রশ্ন করতে পারে খিয়ানত শব্দের বাংলা অর্থ কি, খিয়ানত অর্থ কি, এই শব্দটুকু বাদ দিতে পারে আবার যে খিয়ানত অর্থ কি। তুমি এই তিনভাবে প্রশ্ন করতে, খিয়ানত অর্থ কি, খিয়ানত শব্দের অর্থ কি, খিয়ানত শব্দের বাংলা অর্থ কি, এই তিনভাবে প্রশ্ন করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করে আসে ভিডিওতে একটা লাইক করে দেবে, এবং যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তর লাগবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র খিয়ানত শব্দের অর্থ কি, খিয়ানতের বাংলা অর্থ কি, তো এটা বলে দিব। তারা যদি কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো খিয়ানত শব্দের অর্থটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থাকবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু বলে দিলাম খিয়ানত শব্দের অর্থ কি। তো নিচে তো রয়েছে। আর যদি তোমরা প্রতিটা ক্লাসের টিক্স উত্তর সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে অধ্যায় টিক্স দেখতে পাবো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই অধ্যায় সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক্স দেখতে পাবো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি উত্তরটা পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। এবং যদি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি সৃজনশীলের উত্তরগুলো দেখতে তাহলে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। যে অধ্যায়ের সৃজনশীলগুলো দেখতে পাবো এদের প্রথম সৃজনশীল সরি সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো খিয়ানত শব্দের অর্থ কি, খিয়ানত শব্দ অর্থ কি বা খিয়ানতের বাংলা অর্থ কি, তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো দেখো, খিয়ানত শব্দের অর্থ আত্মসাৎ করা, ক্ষতি সাধন করা, ভঙ্গ করা। তো খিয়ানত শব্দের অর্থ হলো আত্মসাৎ করা, ক্ষতি সাধন করা, ভঙ্গ করা। খিয়ানত শব্দের অর্থ, খিয়ানত শব্দের অর্থ আজকে জানলাম যে খিয়ানত শব্দের অর্থ হলো আত্মসাৎ করা, ক্ষতি সাধন করা, ভঙ্গ করা। তো এই প্রশ্ন বিভিন্নভাবে তিনভাবে করতে পারে। তো খিয়ানত শব্দের অর্থ কি, খিয়ানত অর্থ কি, খিয়ানত শব্দের বাংলা অর্থ কি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল সেট করবে, ভিডিওতে লাইক করবে, আর যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে।